হ্যালো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন শীতের প্রচুর পরিমাণ প্রোডাক্ট রাইসা গার্মেন্টসে অলরেডি চলে আসছে। তো দেখতে পাচ্ছেন আমাদের কাছে শীতের হিউজ ফুল পরিমাণ সুইপ শার্ট এবং হুডি। যারা অনলাইন এবং অফলাইনে বিজনেস করতে চাচ্ছেন এই প্রোডাক্টগুলো নিয়ে আমি আপনাদের জন্য প্রোডাক্টগুলো নিয়ে আসছি। তো আজকে আমি আপনাদেরকে এই ভিডিওতে প্রোডাক্টগুলোর প্রাইস এবং প্রোডাক্টগুলোর কোয়ালিটি দেখাই দিচ্ছি। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সলিড সুইপ শার্ট। তো সলিড সুইপ শার্টটা আমাদের কাছে এটা হচ্ছে মেরুন কালার, তারপর হচ্ছে হোয়াইট কালার, এটা হচ্ছে আমাদের ব্ল্যাকের মধ্যে, তারপর হচ্ছে এখানে বিস্কিট কালারের মধ্যে। তো প্রোডাক্ট আমি দেখাই দিচ্ছি কোয়ালিটি। এটা হচ্ছে রিপ ম্যাচিং, এটা ডাউনে এবং হাতার মধ্যে, তারপর হচ্ছে আপনার কপে। আপনাদের কাছে আমাদের কাছে এভেলেবেল রিপ ম্যাচিং প্রোডাক্টটা পেয়ে যাবেন। সাইজ এবং কালার রেশিও থাকবে। প্রোডাক্টটার প্রাইস হচ্ছে মাত্র দুইশো বিশ টাকা। তারপরে আপনারা অনলাইন এবং অফলাইন যারা কাজ করতে চাচ্ছেন সলিড হুডি, তো রাইসা গার্মেন্টসে আপনাদের জন্য এভেলেবেল কালেকশন নিয়ে আসছে। প্রোডাক্ট এভেলেবেল প্রোডাক্ট হিউজফুল পরিমাণ আপনাদের কাছে পর্যাপ্ত পরিমাণ প্রোডাক্ট চলে আসছে। আর দেখতে পাচ্ছেন কালারগুলো খুবই চমৎকার এবং প্রোডাক্টের জিএসএমগুলো আপনার তিনশো প্লাস হবে হুডিগুলা। দেখতে পাচ্ছেন এখানে হোয়াইট কালার, আপনার black colour, maroon colour, pink colour, আপনি ঠিক যেভাবে চাচ্ছেন ওইভাবে নিতে পারবেন। তিনটা সাইজ পাবেন, রেশিও পাবেন। তো আপনারা এই প্রোডাক্টগুলোর প্রাইস হচ্ছে মাত্র দুইশো সত্তর টাকা সলিড হুডি। তো আপনারা যারা নেওয়ার প্রয়োজন আছে তারা সরাসরি প্রতিষ্ঠানে এসে দেখে ভিজিট করে নেওয়ার চেষ্টা করবেন। আর যারা আসতে পারবেন না, আমরা সমগ্র বাংলাদেশে আমরা প্রোডাক্ট কুরিয়ারে কন্ডিশনে দিয়ে থাকি, আপনারা বললে আমরা কুরিয়ারে কন্ডিশনে পাঠিয়ে দিতে পারবো। তো এরপরে যে প্রোডাক্টটা দেখাচ্ছি সেটা হচ্ছে আমাদের দেখতে পাচ্ছেন একবার ইউনিক একটা ডিজাইন। আর এটা কিন্তু হাতায় এবং আপনার পিছে একবারে ব্যাক সাইডে ডিজাইনটা চলে আসছে। খুবই চমৎকার ডিজাইন, ইউনিক ডিজাইন। যারা অনলাইন নিয়ে কাজ করতে চাচ্ছেন অনলাইনে কিন্তু এই প্রোডাক্টটার চাহিদা অনেক হবে ইনশাল্লাহ। আর যারা অফলাইনে দোকান আছেন তারা বিক্রি করতে পারবেন। প্রোডাক্টটার প্রাইস হচ্ছে মাত্র দুইশো তিরিশ টাকা, মাত্র দুইশো তিরিশ টাকা। রিপ ম্যাচিং কন্ট্রাস্ট ডিজাইনের সুইপ শার্টটা পেয়ে যাচ্ছেন। আর ঠিক সেম কন্ট্রাস্ট ডিজাইনের মধ্যে আমাদের কাছে কিন্তু হুডিটা চলে আসছে, একবারে ইউনিক ডিজাইন। এই বছরের খুবই সুন্দর একটা কালেকশন। ইনশাল্লাহ যারা সেল করতে চাচ্ছেন খুব ভালো রেসপন্স পাবেন। আর এই প্রোডাক্টগুলো কিন্তু আপনার তিনশো প্লাস জিএসএম হবে, দেখতে পাচ্ছেন চমৎকার ডিজাইন। আর এই প্রোডাক্টটার প্রাইস হচ্ছে মাত্র তিনশো তিরিশ টাকা। কালার পাবেন পাঁচটা, সাইজ হচ্ছে রেশিও মিডিয়াম এল এক্সেল। আর এছাড়া যারা হাইনেক নিয়ে কাজ করতে চাচ্ছেন আমাদের কাছে হাইনেকটা আপনারা এভেলেবেল পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন। হাইনেকের আমাদের কাছে প্রায় পাঁচ থেকে ছয়টা কালার চলে আসছে, olive colour, black colour, white colour, biscuit colour, আর এছাড়াও আরও কিছু কালার আসবে। তো আমরা সারা বাংলাদেশে প্রোডাক্ট হোলসেল দিয়ে থাকি, পর্যাপ্ত পরিমাণ প্রোডাক্ট চলে আসছে। আর এই হাইনেক প্রোডাক্টটার প্রাইস হচ্ছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। আর আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলি, যারা অনলাইনে ফেজে মাল বিক্রি করতে চাচ্ছেন আপনারা চাইলে পার আইটেম আমাদের থেকে চার কালার বারো পিস করে প্রোডাক্ট নিয়ে স্যাম্পল হিসেবে প্রোডাক্ট নিয়ে সেল করতে পারেন। পরবর্তীতে অর্ডার কনফার্ম করলে আমরা বললে আপনাদেরকে প্রোডাক্টগুলো কুরিয়ারের কন্ডিশনে পাঠিয়ে দিতে পারবো। তো যারা প্রোডাক্ট নেওয়ার ইচ্ছা আছে ইনশাল্লাহ সরাসরি এসে দেখে প্রোডাক্ট নেওয়ার চেষ্টা করবেন। আর আসতে না পারলে একান্তই আমাদেরকে বললে আমরা কুরিয়ারের কন্ডিশনে পাঠিয়ে দিব ইনশাল্লাহ। আমাদের প্রতিষ্ঠানে আসার লোকেশন একবারই easy, Dhaka Gulistan Fulbaria super market two Nagar plaza B block দ্বিতীয় তলা একশো চৌষট্টি নম্বর শপ রাইসা গার্মেন্টস। এই ছাড়া চিনতে সমস্যা হলে আমাদের মার্কেটের ডান পাশে হচ্ছে Phulbaria B R T C counter trade centre, ঠিক বাম পাশে হচ্ছে ফায়ার সার্ভিস হেডকোয়ার্টার্স, পাশে হচ্ছে বঙ্গবাজার। আপনি যে কোনো প্রান্ত দিয়ে আসতে পারেন, না চিনতে পারলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে রিসিভ করব। আর আমাদের মার্কেট প্রতিদিন সকাল নয়টা থেকে রাত্রে নয়টা পর্যন্ত খোলা আছে, শুক্রবার ছাড়া সপ্তাহ ছয় দিনে খোলা ইনশাল্লাহ।